তিন চার বছরের ছেলে মেয়ে ফরজ নামাজের লাইনে দাঁড়াইলে কোনো কোনো মলানা বলে নামাজ মাকরু হবে আবার কোনো কোনো মলনা বলে নামাজ হবেই না আপনি বলেন নামাজ হবে উহার হাদিস নম্বর কত জানালে খুশি হব হাদিসের একজাক্ট নম্বর তো আর আমি নিয়ে এখানে বসি নাই বা মুখস্থ নাই এভাবে তো হাদিস নম্বর মুখস্ত বলে দেওয়া কঠিন তবে খুঁজে বের করে দেওয়া যাবে আপনাকে এটা দু চার মিনিটের ব্যাপার মোটা দাগে বিষয়টা হলো যে এক সময় সময়ে ওলামায়করম ছোটো ছোটো বাচ্চাদেরকে নামাজের কাতারে রাখতে নিষেধ করতেন পিছনে দিতে বলতেন বাচ্চারা যখন দুষ্টমি করে পেছনে আবার একসাথ হয়ে আরও ঝামেলা তৈরি করে তখন বাবা মা তাদের পাশাপাশি দাঁড় করার পরে এখন আমায় নিষেধ করে না এটা হলো বাস্তবতা আর নবী করিম সোল্লি সাল্লাম যখন নামাজে দাঁড়িয়েছেন সেজদায় গিয়েছেন তার নাতি হাসান হোসাইনাল আনহুমা তারা এসেছেন এবং নবী সাল্লামের পিঠে চড়ে বসেছেন কেউ ইহাদিস প্রসিদ্ধ এবং আমরা সবাই জানি এই যে বাচ্চা এসে সেজদের সময় কাঁধে বসেছে নবী করিম সাল্লাম নামাজের পরে কোনো ভৎসনা করতে শোনা যায় নাই যে তোমরা কে বাচ্চাকে কেন ধরো নাই কেন সে নামাজের মধ্যে এসে এখানে উঠলো বা সামনের আসলো রাস্তা ডিস্টার্ব হয়েছে এরকম কোনো কথা বলেন নাই কারণ বাচ্চাদের এতটুকু ডিস্টার্বকে সহ্য করতে হবে সবর করতে হবে তাদেরকে মসজিদে আসাটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে হ্যাঁ যদি বাচ্চাদের ডিস্টার্বের আশঙ্কা না থাকে তাহলে অবশ্যই তাদেরকে আলাদা খাতারের পেছনে দাঁড় করানো উত্তম কিন্তু তারা ডিস্টার্ব করবে একসাথে হয়ে আরও করবে এরকম হলে বাবারা তাদের পাশে রাখতে কোনো অসুবিধা নেই এই ব্যাপারে এখন কোনো আলেমই তেমন ভিন্নমত করেন বলে আমার জান নেই অতএব কোনো আলেম যদি ভিন্নমত করেন তাহলে সেক্ষেত্রে হয়তো তিনি এই বিষয় সম্পর্কে জানেন না এর বাইরে হয়তো বর্তমান ওলামা একরামে দৃষ্টিভঙ্গি সম্পর্কে তার ধারণা নেই এ সম্পর্কে কি এর বাইরে আর কি বলা যাবে